আগুন দিতে পারবো না। আমি সন্তান হয়ে আমার চোখের সামনে তুমি আগুনে জ্বলবা, এটা আমি সহ্য করতে পারবো না। এটা যদি ধর্মের রীতি হয় পরিবর্তন করতে হবে, আর যদি করতে না পারো আমি তোমার সন্তান হয়ে বলতেছি এই ধর্মকে আমি পরিবর্তন করে দেব। সে ছোট্টবেলার কথা বুকে লালন করলাম, ধারণ করলাম। এই ধারণ করে লালন করে ইসলাম নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে, বিভিন্ন ধর্ম নিয়ে রিসার্চ করা শুরু করলাম। কোন ধর্ম ঠিক, কোনটা ভুল, রিসার্চ করতে করতে আল্লাহ আমার চোখের পর্দা খুলে দিছে, আল্লাহ আমাকে দিনের বুঝ দিয়ে দিয়েছে। আমি বুঝতে পারলাম ইসলাম সত্য, কোরআন সত্য, আল্লাহ সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, ঠিক কিনা? আমার ভাইরা, যখন এটা বুঝলাম, বুঝার পরেই আমার মন পাগল পারা হয়ে গেছে ইসলাম গ্রহণ করার জন্য। ঠিক তখনই আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের মাধ্যমে কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দিয়েছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এটা আবার আলাদা আরেকটা ঘটনা, লম্বা সময় লাগবে, আমার হুজুর আসছে, এখন আর বলবো না। আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আবার যদি কোনোদিন সময় সুযোগ হয় ইনশাল্লাহ সব বিস্তারিত বলার চেষ্টা করব। যা বললাম, যা শুনলাম, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে মাহফিলের প্যান্ডেলে বাইরে বসে শুনেছেন, আমার কোনো ভুল হলে কাউকে কষ্ট দিলে আল্লাহর হস্তে ক্ষমা চাই, সবাই ক্ষমা করে দিবেন। আপনারা আমাদের ভাই, আমি আপনাদের ভাই। আপনাদের ইসলাম দেখে, মুসলমানের আখলাক চরিত্র দেখে আমি মুসলমান হয়েছি। আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে কবুল করুক, আপনাদেরকে কবুল করুক বলে আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।